আবার আজ চলে আসলাম পরবর্তী ভিডিও নিয়ে আমার প্রিয় প্রিয় ছাত্রছাত্রীদের জন্য। কারক, আজকের বিষয় থাকবে কারক, কারণ সামনে মাধ্যমিক, আর এই মাধ্যমিককে লক্ষ্য করেই আজকের ভিডিওটা। কারক, কারকের ব্যুৎপত্তি বা প্রত্যয় হলো ক্রি যোগ নক বা অক। কারক কাকে বলে? বাক্যে বিশেষ্য ও সর্বনাম পদের সঙ্গে ক্রিয়াপদের সম্পর্ককে কারক বলে। বাংলা ব্যাকরণে কারক ছয় প্রকার, যথা কর্তৃকারক, আর দেখো সাইডে লেখা আছে কে বা কারা, অর্থাৎ কর্তৃকারকে কে বা কারা দিয়ে প্রশ্ন হবে। দুই নম্বর কর্মকারক, এখানে কি বা কাকে দিয়ে প্রশ্ন হবে। তিন নম্বর করণকারক, এখানে দ্বারা দিয়ে দিয়ে প্রশ্ন হবে। চার নম্বর অধিকরণ কারক, এখানে কখন, কোথায়, কবে এবং যোগ বুঝালে অধিকরণ কারক হবে, কখন, কোথায়, কবে দিয়ে প্রশ্ন হবে। পাঁচ নম্বর অপাদান কারক, হইতে, থেকে, বিচ্যুতি বা মাইনাস বুঝালে এটা হয় অপাদান কারক। আর নিমিত্ত কারক, ছয় নম্বর নিমিত্ত কারক, এখানে কাকে, জন্য আর উদ্দেশ্য বুঝালে নিমিত্ত কারক হয়। একটু পরে আমি বিশ্লেষণ করছি। কর্তৃকারকের বিশ্লেষণ হচ্ছে। এক নম্বরে আমরা লিখেছিলাম পরপর ছয়টি। এক নম্বর কর্তৃকারক, আর কর্তৃকারকে লেখা ছিল কে বা কারা। যেমন আমরা দেখব উদাহরণ, রাজা প্রজাদের ভালোবাসেন। এবার প্রশ্ন করো, ভালোবাসেন এটা হলো ক্রিয়াপদ, ক্রিয়াপদ দিয়ে প্রশ্ন করো কে ভালোবাসেন? রাজা ভালোবাসেন। কে ভালোবাসেন? রাজা ভালোবাসেন। তার মানে কে দিয়ে যখন কোশ্চেন করছি তখন উত্তর পাচ্ছি রাজা, তার মানে এটি হলো কর্তৃকারক। তেমনি আবার রাজু বাজার যায়, কে বাজার যায়? রাজু বাজার যায়। কে বাজার যায়? রাজু। কে দিয়ে প্রশ্ন হচ্ছে, তার মানে রাজু এখানে কর্তৃকারক। ঠিক তেমনি কারা দিয়ে আবার, কারা ফুটবল খেলছে? ছেলেরা ফুটবল খেলছে, ছেলেরা ফুটবল খেলছে। আবার প্রশ্ন করো খেলছে এখানে ক্রিয়াপদ, আর আমাদের কারকের সংজ্ঞাই আছে যে বিশেষ্য সর্বনাম পদের সঙ্গে ক্রিয়াপদের সম্পর্ক, তাহলে এখানে ক্রিয়াপদ হলো খেলছে, খেলছে সঙ্গে প্রশ্ন করো কারা ফুটবল খেলছে? ছেলেরা ফুটবল খেলছে। কারা? ছেলেরা। তার মানে এটা হলো এটা হলো কর্তৃকারক। ঠিক তেমনি জনগণ পূজা করছে, কারা পূজা করছে? জনগণ পূজা করছে, তাহলে জনগণের নিচে দাগ থাকলে তার মানে জনগণ হয়ে গেল কর্তৃকারক। এবার দেখো এটা এই জায়গাটাতে বোঝার একটা বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় আছে বোঝার জন্য, কি সেটা?
আকাশে পাখি উড়ছে, আকাশে পাখি উড়ছে। অনেকের মনে প্রশ্ন হবে আকাশে পাখি উড়ছে, পাখিতে দাগ, কি উড়ছে, অনেকের মনে হবে কোশ্চেনটা। কিন্তু আমাদের সূত্র অনুযায়ী যদি আমরা দেখি ক্রিয়াপদের সঙ্গে সম্পর্ক কেমন, দেখো উড়ছে ক্রিয়াপদ, কোশ্চেন করো কে উড়ছে, কে উড়ছে, পাখি উড়ছে, কে উড়ছে, পাখি উড়ছে, তার মানে এটাও হলো কর্তৃকারক। দেখো কর্মপদ কখনো ক্রিয়াশীল নয়, কর্মপদ কখনো ক্রিয়াশীল নয়, কর্ম কখনো কাজ করে না। ঠিক তেমনি গাছ থেকে পাতা ঝরছে, অনেকের মনে কোশ্চেন জাগতে পারে, প্রশ্ন জাগতে পারে, গাছ থেকে পাতা ঝরছে, পাতাতে দাগ, কি ঝরছে, পাতা, এই মতো আসতে পারে, কিন্তু সেটা ঠিক নয়। দেখো কোশ্চেন করবো কিভাবে, ঝরছে হলো এখানে ক্রিয়াপদ। দেখো গাছ থেকে পাতা ঝরছে, এবার কোশ্চেন দেখো কি ঝরছে, এটা না বলে যেহেতু ক্রিয়া কর্ম কখনো কাজ করে না, কর্ম কখনো কাজ করে না, সেহেতু প্রশ্নটা কেমন, কে ঝরছে, পাতা ঝরছে, কে ঝরছে, পাতা ঝরছে, তাহলে এটাও হলো কর্তৃকারক। One two three. দুই নম্বর কর্মকারক। কর্মকারকে প্রশ্ন হবে কি দিয়ে, কি দিয়ে আর কাকে দিয়ে। উদাহরণ, পকেটে টাকা আছে, পকেটে টাকা আছে, প্রশ্ন করো আছে এখানে ক্রিয়াপদ, পকেটে কি আছে, টাকা আছে, পকেটে কি আছে, টাকা আছে। আর আবার বলি কর্ম যেটা পদ হবে কর্মপদ, সেটা ক্রিয়াশীল নয়, কর্ম যেটা পদ হবে সেটা ক্রিয়াশীল নয়। আবার দেখি গাছে পাতা আছে, গাছে পাতা আছে, প্রশ্ন করো গাছে কি আছে, পাতা আছে, গাছে কি আছে, পাতা আছে, তার মানে এটা কর্মকারক। কিন্তু আমরা এর আগে কি বলছিলাম, গাছ থেকে পাতা ঝরছে, ওখানে যখন কোশ্চেন করছিলাম তখন কিভাবে গাছ থেকে পাতা ঝরছে, এখানে কর্মপদ যে পাতা সেটা ক্রিয়াশীল ছিল, তার মানে ক্রিয়াশীল কখনো কর্মপদ হয় না, অর্থাৎ ওটা ছিল কর্তৃকারক, কর্তা কাজ করে, তার মানে গাছ থেকে পাতা ঝরছে ওটা কি কর্তৃকারক, কে ঝরছে। আর এখানে দেখো গাছে পাতা আছে, তার মানে কি আছে, পাতা আছে, আর এখানে দেখো পাতা কোনো কাজ করছে না, তার মানে এটা হলো কর্মকারক। কি দিয়ে হলো, এবার কাকে দিয়ে, কাকে দিয়ে কেমন, বন্ধুকে টাকা দাও, বন্ধুকে টাকা দিলাম, বন্ধুকে টাকা দিলাম, কাকে টাকা দিলাম, বন্ধুকে টাকা দিলাম। কাকে দিয়ে প্রশ্ন করলে দিলাম হলো এখানে ক্রিয়াপদ, কাকে দিলাম, বন্ধুকে দিলাম, কাকে দিলাম, বন্ধুকে দিলাম, কাকে দিয়ে প্রশ্ন হচ্ছে, তার মানে এটা হলো কর্মকারক। কাকে দিয়ে প্রশ্ন হয়ে আমাদের আরও আছে নিমিত্ত কারকেও হয়, কিন্তু ওটা পরে বিশ্লেষণ করবো বা একটু বলেই রাখি। ওখানে কাকে দিয়ে প্রশ্ন করলে ওটা সম্প্রদান হবে, সম্প্র মানে ফিরে পাওয়ার চান্স থাকবে না বা সুযোগ থাকবে না। এখানে দেখো বন্ধুকে টাকা দিলাম, এবার দেখো টাকাটা আমি ফিরে পাবো, ধোপাকে কাপড় দাও, ধোপাকে কাপড় দাও, ধোপাকে কাপড় দিলাম, সে কাপড়টা কিন্তু আমি ফিরে পাবো। তার মানে এখানে দেখো প্রশ্ন দাও, কাকে দাও, ধোপাকে দাও, তার মানে এখানে কাকে দিয়ে প্রশ্ন হয়ে কর্মকারক হয়েছে। এই দুটো বুঝালাম। পরের ভিডিওগুলো, পরের ভিডিওতে আবার পরবর্তী কারকগুলো বিশ্লেষণ করব। আমাকে সাপোর্ট করবেন, লাইক করবেন। ধন্যবাদ।